আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সব আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সেদিন শখ করে শাড়ি পরেছিলাম, যেহেতু বাইরে আমি সবসময় পর্দা করে বের হই, শাড়িটা বাসায় পরা হয়। আর একটু রোদ পেয়ে ভাবলাম যে শাড়িগুলো রোদে দিয়ে দেই, কারণ অনেক বৃষ্টি পড়ছে ইদানিং, আর পড়বেই না বা কেন, এখন তো বর্ষাকাল, বৃষ্টি না পড়লে বরঞ্চ আরো খারাপ লাগে। বৃষ্টি আমার অনেক পছন্দ, প্রতিদিনও যদি বৃষ্টি পড়ে তাও আমার কাছে ভালোই লাগে। তো সেদিন একটু রোদ ওঠার কারণে আব্বা বাগানে যে পাতাগুলো পড়েছিল সেগুলো পুড়িয়ে দিচ্ছিল বাগানটা পরিষ্কার করার জন্য। আজ যাব ডাক্তারের কাছে, তাই আজ রান্নার কোনো ভিডিও করা হয়নি। আম্মাই ছোটোখাটো করে একটু রান্নার আয়োজন করেছে, একদম সাদা সিধা। আমিও বলেছি যেহেতু আমি ডাক্তারের কাছে যাব, তোমার আর বেশি কিছু করার দরকার নেই, অল্প কিছু করো যেটাতে তোমার কষ্ট না হবে। সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ামত, সেটা অসুস্থ হলে বোঝা যায়। অসুস্থতা আল্লাহর অনেক বড় একটা পরীক্ষা আমি মনে করি, কারণ ডাক্তারের কাছে গেলে অনেক অনেক খরচ, আর এখন তো এটা অনেক হারে বেড়ে গেছে।
শুধু তো অর্থ দিয়ে না, মানসিকভাবে শারীরিকভাবে দুইভাবে ভেঙে পড়া লাগে। এজন্য আমি দোয়া করি যাতে সবাই সব সময় সুস্থ থাকে, আমার পরিবারের প্রত্যেকটা মানুষ যেন সুস্থ থাকে। কারণ অসুখ অসুস্থতা ভোগ করাটা অনেক কষ্টের একটা ব্যাপার, স্বাভাবিক লাইফটা স্বাভাবিক থাকে না। তো যাই হোক, আমার হাজব্যান্ড আবার সকালে গিয়ে দুপুরে চলে আস এসেছিল ডাক্তারের কাছে নিয়ে যাবে বলে। আর সেদিনের ওয়েদারটা মাশাআল্লাহ এত ভালো ছিল। আমি আর ও দুজনেই বলছিলাম যে রিক্সা দিয়ে যদি সারাদিন আজকে ঘুরতে পারতাম খুব ভালো লাগতো, কারণ এটা ছিল বৃষ্টি আসার আগ মুহূর্ত। আমরা যখন বাসা থেকে বের হয়েছি তখনই অন্ধকার করে রেখেছিল আকাশটা। আর আমি একটু ছোটোখাটো ভিডিও করে নিচ্ছিলাম। অনেক বাতাস ছিল, অনেক বাতাস, আর হচ্ছে ঠান্ডা একদম, বৃষ্টির আগের বাতাসটা যেমন হয় আর কি। তো আমি হসপিটাল গিয়ে আর কোনো ক্লিপ নেইনি, কারণ আমার একটু আনইজি ফিল হয়। আর আসার সময় কিউ কেক থেকে দুইটা চকলেট রোল নিয়েছি, সেটারও ভিডিও করিনি, কারণ যেমনটা বললাম অন্য কোথাও গেলে আমার একটু ভিডিও করতে একটু শাই ফিল হয়। তো এটা হচ্ছে আসার সময় ভিডিওটা। অনেক বৃষ্টি পড়েছে আমরা যখন হসপিটালে তখন, আর আসার সময় তো দেখছেনই। আর ইদানিং যেন আমার মোবাইলে কি একটা প্রবলেম হয়েছে, সব কিছু শুধু ব্লার হয়ে যায়, ভিডিও করতে অনেক প্রবলেম হয়। আর এটা হচ্ছে তার যাওয়ার সময়, তখন কিন্তু আবার বৃষ্টি থেমে গেছে। সে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর আবার চলে গেছে, রাতে আবার ব্যাক করবে। তো এই কয়েকদিনে ওর একটু যাওয়া আসা করবে আর কি।
তো প্রতিদিন প্রতিবারই ও যাওয়ার সময় এভাবে বারবার থেমে থেমে বাই জানায়, বিদায় জানায় আর কি। তো এটা আবার রাতের ক্লিপ, এরপরে এসে আর কোনো ক্লিপ টিপ নেওয়া হয়নি, কারণ আমি একটু রেস্ট করেছিলাম। আমার হাজব্যান্ড আসলে দেখা যায় যে দিনের বেলা যেহেতু আমরা কোনো টাইম স্পেন্ড করতে পারি না, রাতে অনেকটা সময় আমরা গল্প করি, একসাথে কাটাই, খাওয়া দাওয়া করি। সে আসার সময় অনেকগুলো দুধ নিয়ে এসেছিলো, একবারে গ্রামের ফ্রেশ দুধ। এগুলো এত মজা বলার মতো না, কারণ আমরা যে দুধগুলো বাজার থেকে কিনি সেগুলো একবারেই পাতলা থাকে, আর এগুলো অনেক ঘন, খেতে অনেক মজা। আর তার জন্য আমি এখানে কর্ন স্যুপ দিয়ে একটু নুডলস রান্না করে দিয়েছিলাম। তো দুজন মিলে এটা খাবো আর কি, আর গল্প গুজব করব। আসলে ভিডিওতে কিন্তু আমরা যতটুকু দেখাই ততটুকুই আপনারা দেখেন, এছাড়া কিন্তু অনেক অনেক কাজ থাকে যেগুলো আসলে দেখানো হয় না, ভিডিও করা পসিবল হয় না। আর এটা হচ্ছে একবারে রাত একটার ভিডিও, তখন আমরা খেতে বসেছি। এইভাবে সময় কাটানোটা আমার খুবই ভালো লাগে, দুজন একসাথে বসে খাওয়া, একসাথে গল্প করা। আর ও যখন চলে যাবে তখন এই জিনিসগুলো অনেক মিস করবো আসলে। যদিও আমাদের রাতের ঘুমের অনেকটা ব্যাঘাত ঘটেছে, একটু টাইমিংয়ে পরিবর্তন হয়েছে, সকালবেলা উঠতে একটু সমস্যা হচ্ছে, তাও আমি খুবই এনজয় করি। যারা মনে করেন যে অনেক ব্যস্ত থাকি, সারাদিন সময় দেওয়া হয় না, আসলে কিন্তু এটা একটা ভুল ধারণা। চাইলেই কিন্তু দুজন দুজনকে সময় দেওয়া যায়, আর এতে কিন্তু সম্পর্কটাও অনেক ভালো থাকে। আমার মেহেদিটা দেখাতে দেখাতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।